মহান 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবস। আজকের এই দিনই রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ঐতিহাসিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন থেকে ছাত্র জনতার আন্দোলন শুরু হয়। সে আন্দোলনে প্রাণ দেন তখনকার ছাত্রনেতা রফিক সালাম বরকত সহ নাম না জানা অসংখ্য। তো তাদেরই শ্রদ্ধা নিবেদন করতে আজকের এই দিনটাকে ঐতিহাসিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী তারেক রহমান, রাষ্ট্রপতি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ শহীদদের শ্রদ্ধা নিবেদন করতে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে পুষ্পস্তবক অর্পণ করেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। কেন্দ্রীয় শহীদ মিনারের কিছুক্ষণ আগে পুষ্পস্তবক অর্পণ করেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সহ অন্য অন্য রাজনৈতিক নেতৃবৃন্দ। পাশাপাশি এখানে বিভিন্ন দলের নেতাকর্মীরাও পুষ্পস্তবক অর্পণ করেন। এখন আসলে শহীদ মিনারে কিছুটা লোক সমাগম কম রয়েছে, কারণ হচ্ছে কিছুক্ষণ পরেই শুরু হবে সেহরির সময়। কারণ এখন রমজান মাস, এই সেহরির বিরতির জন্যই আসলে এখন লোক সমাগম কম রয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে কিছুক্ষণ আগে এখানে একটি উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। যেই জামায়াতের যে আমির ডক্টর শফিকুর রহমান রয়েছে, তিনি যখন শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করার জন্য আসেন, তখন এখানে একটি উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। সেই পরিস্থিতিকে প্রশাসন খুবই শক্ত হাতে নিয়ন্ত্রণ করেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে সরাসরি কেন্দ্রীয় শহীদ মিনারের সার্বিক চিত্র। আমরা এখানে আগত কিছু দর্শনার্থীর সাথে কথা বলবো। আমরা কিছু শিশু বাচ্চার সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আপনারা যে এখানে এসেছেন আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে। আসলে আপনারা এখানে কি উদ্দেশ্যে এসেছেন?
একুশে।
একুশের চেতনা।
জি।
আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব যে আসলে আজকের এই দিনটাকে আপনাদের কাছে কেমন লাগতেছে বা এই যে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে গেলে আপনাদের অনুভূতিটা কেমন?
আসসালামু আলাইকুম। ভালো, অবশ্যই ভালো লাগতেছে। এই জন্যই আমরা আসছি যে তাদের স্মরণ করতে, আমাদের দেশের জন্য, দেশের ভাষার জন্য ওনারা আন্দোলন করে এবং শহীদ হয়েছেন, চিরবিদায় নিয়েছে, এটার জন্যই আমাদের এখানে আসা।
হ্যাঁ, আপনারা যেমনটা শুনছিলেন যে আজকের এই দিনটা আপনার অনুভূতিটা কেমন?
আমার অনুমতি হইল যে আমরা যে বাংলা ভাষা জন্য এত কষ্টের বিনিময়ে আমরা বাংলা ভাষা লাভ করতে পারছি, এটাই আমাদের সবচেয়ে বড় ধন্য স্রষ্টার চরণে। কেন এই যে অনেক আমাদের নেতা, ছাত্র এবং অনেক মানুষ তারা রক্ত দিয়েছে। 21শে ফেব্রুয়ারি আমাদের খুব খুব করুণীয়, খুব কঠিন একটা কষ্টের বিনিময়ে আমরা যে বাংলা ভাষা পেয়েছি, এটি আমার সবচেয়ে বিশাল আনন্দ এবং ভালোবাসা। এটা আমরা ভালোবাসি বাংলা ভাষাকে, তাই 21শে ফেব্রুয়ারি আমরা ভালোবাসি। তাই সকলকেই ভালো থাকুক, সকল মানুষই ভালো থাকুক, সুস্থ থাকুক, সৃষ্টিকর্তা সকলের মঙ্গল করুক।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন।
না, এরপর আবার আসলে সেই 1952 সাল থেকে শুরু করে এই রাষ্ট্রভাষা বাংলার দাবিতে যখন তৎকালীন কলাভবন থেকে আন্দোলনের সূত্রপাত হয়, সেই আন্দোলনে অকাতরে প্রাণ দেন রফিক সালাম বরকত সহ অনেক ছাত্রনেতা। এরপর থেকেই এই 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। এই 21শে ফেব্রুয়ারি আসলে আমাদের একটি চেতনা এবং আমাদের এই ভাষার মাসকে এবং এই রাষ্ট্রভাষা বাংলা যে আমরা বর্তমানে পেয়েছি, কথা বলতেছি, সেই ভাষা আসলে কতগুলো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত, সেটা আমাদেরকে আবারও স্মরণ করিয়ে দেয়।